সুজি দিয়ে তো তোমরা অনেক রকম আইটেম বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখো তো এতটা মজার হয়েছে এটা খেতে। একবার তোমরা বানালে বারবার বানিয়ে খাবে। খুব সহজভাবে আমি আজকে তোমাদেরকে এই পিঠাটা বানিয়ে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই পিঠাটা বানাই। তো এই পিঠা বানানোর জন্য প্রথমত আমি একটা মিক্সিং বোল নিয়ে নিছি। তো বলে আমি একটা ফেটে ডিম দিয়ে দিব। তো দিয়ে ডিমের সাথে দিয়ে দিব অল্প পরিমাণে চিনি। তো চিনিটা অল্প করে দিব, যেহেতু আমি পরে চিনির একটা শিরা তৈরি করব সেজন্য কমিয়ে দিয়েছি। তো আর দিয়ে দিব অল্প লবণ। তো দিয়ে আমি এখন এটাকে ফেটিয়ে নিব একটা হকচের সাহায্যে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি এটা তোমাদেরকে দেখাতে পারলাম না, অফ ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো। তো অফ ক্যামেরায় আমি এক বাটি সুজি দিয়ে দিছি। তো দিয়ে আমি এর সাথে দিয়ে দিছি অল্প দুধ। তো দিয়ে আমি এটাকে এখন ফাটিয়ে নিব। তো ভিডিও করার সময় ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, তো সেই জন্য তোমরা কিছু মাইন্ড করবে না। তো দেখো এখন আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি একেবারে। তো এর মধ্যে আর কিছু দিব না, শুধু অল্প দুধ আর সুজি থাকলে তোমরা এই পিঠাটা বানিয়ে নিতে পারবে। তো আর দিয়ে দিব অল্প খাবার সোডা, অল্প করে দিবে, বেশি দিবে না, বেশি দিলে ফেটে যাবে। তো এখন আমি খাবার সোডাটা একসাথে ভালোভাবে মিক্স করে ভালোভাবে আমি ফেটিয়ে নিব এই সুজিটা। তো যত ফাটিয়ে নিবে, যত মিক্স করে নিবে, তত কিন্তু পিঠাটা নরম তুলতুলে হবে। তো তোমরা এটা রেস্টেও রেখে দিতে পারো। তো আমি সাথে সাথে পিঠাটা বানিয়ে ফেলবো। তো আমার হয়ে গিয়েছে, ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি যেই প্যানে পিঠাটা তৈরি করব সেই প্যানে আমি দিয়ে দিব এক চামচ ঘি। তোমরা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারো, তবে ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিছি, দিয়ে আমি হাত দিয়ে এভাবে প্যানের গায়ে লাগিয়ে দেব। তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো আমি ঘিটা মাখিয়ে নিয়েছি। তো এখন আমি এই সুজির ব্যাটারটা ঢেলে দিব। তোমরা এখানে নারকেল কুড়া বা কিশমিশ বাদাম সব কিনে দিতে পারো, কিন্তু এভাবেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি এটাকে ভালোভাবে সেট করে নিব অল্প নাড়া দিয়ে। তো দিয়ে আমি চলে যাব তো অল্প জাকিয়ে দিয়েছি। তো এখন আমি চলে যাব। তো আমি আগে থেকে গ্যাসটা অন করে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমি 5 মিনিট হাইটে গরম করে নিয়েছি। গরম করে এর মধ্যে এই প্যানটা আমি বসিয়ে দেব। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেব। দিয়ে আমি 20 থেকে 25 মিনিট জাল করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো দেখো 20 মিনিট পরে ফিরে আসছি। তো দেখো কি সুন্দর হয়েছে। তো এখন এটাকে নামিয়ে আমি একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমি হাঁড়ি বসিয়ে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এক বাটি জল দিয়ে দিব। দিয়ে আমি ফ্লেভারের জন্য 3টে এলাচ ফাটিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ফুটিয়ে নেব। জাস্ট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে শিরা। তোমরা এত জাল প্রয়োজন পড়বে না দেওয়ার। তো দেখো শিরাটা ফুটে উঠেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে আমি পিঠাগুলো আমি একটা কাঁটা চামচ দিয়ে তো এভাবে আমি অল্প ছেদরে দিব, যেহেতু শিরাটা ভিতরে ঢুকে যায় তো সেহেতু করে দিচ্ছি। তো এখন শিরাটা আমি ঢেলে দিব। তো দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করব, শিরাটা টেনে নেবে এর মধ্যে। তো শিরাটা টেনে নিয়েছে। তো এখন আমি উপর দিয়ে 5 টাকা দামের গুঁড়া দুধ দিয়ে দিব। তোমরা চাইলে নারকেল খোল দিতে পারো। তো উপর দিয়ে এভাবে ছিটিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এখন ছুরি দিয়ে এগুলোকে ভালোভাবে আমি পিস পিস করে কেটে নিব। তো আমি প্যানের মধ্যে কেটে নিব, তোমরা চাইলে প্লেটে নামিয়ে কেটে নিতে পারো। তো আমি এভাবে ছোটো ছোটো করে, তো খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তোমরা একবার বানিয়ে দেখবে, খুব কম সময়ের মধ্যে এটা বানিয়ে ফেলতে পারবে, শুধুমাত্র অল্প সুজি দিয়ে, আর কিছু লাগবে না। তো দেখো আমি এইভাবেই পিস পিস করে কেটে নিব সবগুলো পিঠা। তো তোমাদেরকে কেটে আমি দেখাই। তো দেখো আমি কেটে নিয়েছি। তো এখন আমি একটা প্লেটে আমি একটা একটা পিঠা উঠিয়ে দিব। পুরোটাই দেখা যাচ্ছে সন্দেশের মতন, কিন্তু এই পিঠাটা খেতে ভীষণ ভালো হয়েছে। তো দেখো উপর দিয়ে আমি এইভাবে শিরাটা অল্প দিয়ে দিছি। তো দেখো আমি একটা তোমাদেরকে হাত দিয়ে দেখাই কি সুন্দর হয়েছে খেতে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একবার হলো বাসায় বানিয়ে দেখবি, আশা করি ভালো লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।